নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Anu vlogs-এ আপনাদের স্বাগতম। আজ এসেছি দার্জিলিংয়ে। দেখছেন কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা পুরো পাহাড়ে ঘেরা, আর মেঘগুলো যেন তুলো তুলোভাবে ভেসে রয়েছে এবং চারিদিকে পুরো অরণ্য। বাঙালি মানে দার্জিলিং, প্রত্যেকেই চায় অ্যাটলিস্ট একবার এই দার্জিলিং আসতে। এই যে দেখছেন, এইখানকার বাড়িগুলো আমার খুব টানে, অপূর্ব সুন্দর দেখতে জানেন বাড়িগুলো। ওয়েদারটাও খুবই সুন্দর। আপনারা যদি এই পাহাড় দেখতে চান অবশ্যই একবার দার্জিলিং আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এইটুকুই দেখাচ্ছি এবং পরের ভিডিওতে আমি রুম থেকে দার্জিলিংটা ঠিক কেমন লাগে সেটা দেখাবো। নমস্কার, ভালো থাকবেন।